প্রকাশিত হয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় তথা বুয়েট ভর্তি পরীক্ষার তারিখ। আজকের ভিডিওতে এই সংক্রান্ত আপডেট তথ্য তোমাদেরকে জানাবো এবং কত তারিখে ভর্তি পরীক্ষাটা তারিখটা নির্ধারণ করা হয়েছে সেই বিষয়ে তোমরা জানতে পারবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার পাশাপাশি এই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবে তোমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি নিয়ে সকল আপডেটগুলো পাওয়ার জন্য। চলো দেখে নেওয়া যাক এই সংক্রান্ত আপডেটটি। বিভিন্ন অনলাইন সংবাদ মাধ্যমে নিউজ হয়েছে, এমনই একটি নিউজের শিরোনাম করা হয়েছে বুয়েটের ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ নির্ধারণ। বিস্তারিত অংশে রয়েছে যে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ নির্ধারণ করা হয়েছে। আগামী পঁচিশে জানুয়ারি প্রিলিমিনারি ভর্তি পরীক্ষা নেওয়া হবে, তবে এর আগে একাডেমিক কাউন্সিলের সভায় এই সিদ্ধান্ত তারিখ চূড়ান্ত করা হবে। এবং বুয়েটের মেকানিক্যাল Engineering ডিন এবং ভর্তি বিষয়ক বিভিন্ন কমিটির চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মোহাম্মদ জহিরুল হক এই তথ্য জানিয়েছেন। তিনি বলেন, আগামী শনিবার একাডেমিক কাউন্সিলের সভায় তারিখ চূড়ান্ত করা হবে। আমরা পঁচিশে জানুয়ারি প্রথম ধাপের পরীক্ষা নেওয়ার নেওয়াটা মোটামুটি নিশ্চিত বলে জানান তিনি। তার মানে আগামী পঁচিশে জানুয়ারি প্রিলিমিনারি যে পরীক্ষাটা হয় ভর্তি পরীক্ষা সেটি নেওয়া হবে এবং পরের ধাপের পরীক্ষা পনেরো তারিখে নেওয়ার সিদ্ধান্ত ছিল, মানে পনেরো ফেব্রুয়ারি। তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা এবং ইজতেমার কারণে হয়তোবা এই দিন পরীক্ষা নেওয়া হবে না। দ্বিতীয় ধাপের পরীক্ষার তারিখ হয়তোবা পরিবর্তন হতে পারে, একাডেমিক কাউন্সিলের সভায় এই বিষয়ে সিদ্ধান্ত হবে। এছাড়াও জানা গেছে যে গত তিন নভেম্বর বুয়েটের একাডেমিক কাউন্সিলের সভায় ভর্তি বিষয়ক কমিটির গঠন করা হয়েছে। এসব কমিটির চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মোহাম্মদ জহিরুল হক, তিনি কমিটিগুলোর সমন্বয় করবেন এবং গতবারের মতো এবারেও দুই ধাপে হতে পারে বুয়েটের ভর্তি পরীক্ষা, অর্থাৎ দুই ধাপে ভর্তি পরীক্ষা নেওয়া হবে। প্রথমে প্রিলিমিনারি ভর্তি পরীক্ষা নেওয়া হবে, যেটি আগামী পঁচিশ জানুয়ারি নেওয়ার প্রস্তাব করা হয়েছে এবং দেখা যাবে যে ওই দিনই তোমাদের ভর্তি পরীক্ষাটা নেওয়া হবে। আর দ্বিতীয় ধাপের পরীক্ষা পনেরো তারিখে নেওয়া সম্ভব না, সেটি কিন্তু জানিয়েছে। সো দ্বিতীয় ধাপের পরীক্ষা ফেব্রুয়ারির দেখা যাবে যে পনেরো তারিখের পর হয়তো বা নেওয়া হতে পারে। তো আমরা এই সংক্রান্ত আপডেট পেলেই তোমাদেরকে জানিয়ে দিব। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।